খাচ্ছে কত আসরদা।
হ্যালো, এসে গেছি মায়ের ঘাট। হঠাৎ করে মায়ের ঘাট।
চারশো নব্বই টাকা।
চারশো নব্বই। বহুত দিন পর আমরা আজকে গঙ্গায় এসেছি। আস্তে আস্তে বিশ্বকর্মা পুজোর পরের দিন আজকে dadhikorma মামার কারখানায়। তো সকাল সকাল বেরোচ্ছি বাজার দোকান করতে। বিশ্বকর্মা পুজোর পুরো বাজারটাই আমি করি, কিন্তু এই বছর কিছু কাজের দরুন আমি করতে পারিনি। তবে দধিকর্মার দিনের বাজারের দায়িত্বটা কিন্তু আমার উপর পড়েছে। ভাইকে হেল্পারের মতন নিয়ে নিয়েছি, কারণ একা একা অত বাজার আনা যায় বলুন? আর বাইক নেই, পুরোটা হেঁটে হেঁটে আমাকে করতে হবে। এই হলো আমাদের নর্থ কলকাতার অলি গলি, দেখেছেন? এইটুকু পজিশনের মধ্যে এদিকে একটা গলি, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, টোটাল চারখানা। প্রথমে এসেছি মিষ্টি নিতে। দাদা দই অ্যাভেলেবেল হবে?
কতটা?
দু কিলো মতো।
দু কিলো বেশ প্লাস হবে, নাহলে কেটে হলে হবে দু কিলো।
দু তাহলে কেটে কেটেই দেড় কিলো দিয়ে দাও না। তাহলে আমি একটু পরে আসছি, পাবো তো?
শিওর কথা দিতে পারছি না দাদা।
কথা দিতে পারছি, তাই দেড় কিলো দিয়ে দাও।
নিয়ে যাও।
নিয়ে নি, কথা দিতে পারছি, যদি শেষ হয়ে যায় দেড় কিলো দিয়ে দাও। দু জায়গা দেবে? দশের সন্দেশ চারটে দিও, দেড় কিলো দই আর চারটে সন্দেশ।
চারশো নব্বই টাকা।
চারশো নব্বই। দই মিষ্টিটা কিনে নিলাম, কারণ যেই দোকান থেকে আমরা দই মিষ্টিটা কিনি, এবারে এই দোকানে না খুব দইয়ের ক্রাইসিস থাকে। আমাদের উল্টোডাঙ্গা চত্বরে যারা থাকেন জানবেন যে ঢাকাই মিষ্টান্ন ভান্ডার। তো দইটা আগে কিনে নিলাম, এবারে যাচ্ছি হলো খই, চিড়ে, মুরকি এই সমস্তগুলো নেব। এক কিলো খই, হাফ কিলো মুরকি, হাফ কিলো চিড়ে।
হ্যাঁ দাঁড়া লিখে নি। এই তাড়াতাড়ি দাঁড়া লিখে নি। এই নে, এই নাও বাবু, এসো।
এই মুরগিগুলো এরকম ডলা পেকে গেছে কেন?
মূর্তি সব ভালো আছে, ওই সামনে একটু বস্তা লেগে গেছে, গরম মূর্তি ভরেছে তো তাই। তোদের তো খারাপ দেবো না কোনোদিন। এটা বল।
এক কিলো খই,
কই এক কিলো,
হাফ কিলো চিড়ে, হাফ কিলো মুরগি।
কই এক কেজি, চিড়ে হাফ কিলো আর মুরগি হাফ কিলো,
হ্যাঁ, পাঁচশো চিনি দিয়ে দিও,
চিনি পাঁচশো, বাতাসা
বাতাসা আছে, আর কাজু দিয়ে দিও, একশো কাজু দিও।
কাজু কত?
যাই এবারে ফুল মালাটা নিয়ে নি। বড় মালা নেই গো? গেঁদা, রজনী, রজনী হবে কত? এই মালা কত? এই বাবা, এটা পচা মালা।
পচেই গেছে।
এটা কত?
তিরিশ টাকা। এটা তিরিশ টাকা, এটা এই দুটো জুঁই আছে তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস।
হুম।
কেনাকাটা কমপ্লিট। দেখুন ভাইকে কেন নিয়ে এসেছি বুঝতে পারছেন? আমার হাতে শুধু এইটুকু ফুল, বাকি সব ও নিয়ে নিয়েছে। আমি না এমন না কিন্তু আমি ওকে সব দিয়ে দিয়েছি, ওই নিয়ে নেয় আমার থেকে সব। বাজার ফাজার কমপ্লিট করে নিয়ে এসে দেখছি এখানের এই অবস্থা। দেখুন ঠাকুরের সামনে বক্স ফক্স। কালকে আমার মামার লেবাররা কিচ্ছু করেনি, রাত্রিবেলা অবধি সবাই এনজয় করে বক্স ফক্স এখানে রেখে চলে গেছে। এ কে আছো ওপরে?
এদিকে সরাও বক্সগুলো, এখানে ফাঁকা করতে হবে।
আমি বাজার করে আসার কিছুক্ষণের মধ্যেই মা আর প্রেরণাও চলে এসেছে। ওরা স্নান টান করে রেডি হয়েছিল। আমি বলেছিলাম যে আমি বাজার করে ঢুকবো আর তোমাদেরকে ফোন করবো, তোমরা চলে আসবে। ওরা এসেই প্রথমে সমস্ত dadhikorma সরঞ্জাম রেডি করে নিল। আর এদিকে দেখুন পুজোও কমপ্লিট। দধিকর্মার জন্য খই, চিড়ে, মুরগি সমস্ত যা লাগে আমাদের সমস্ত মিলে মোটামুটি চার কিলোর কাছাকাছি dadhikorma মাখা হয় জানেন। কারণ যেই dadhikorma শেষ হয় প্রচুর লোক লাইন পড়ে যায় মামার কারখানার বাইরে প্রসাদ নেওয়ার জন্য। আর Vishwakarma Puja মানেই তো মাংস ভাত, মাটন ভাত তো হতেই হবে। এবারে আমার মামা এই বছরে রান্নার ঠাকুরদের বলেছিল, কিন্তু রান্নার ঠাকুররা টাইম মতো আসেনি, কোনো একটা ঝামেলার কারণে রান্নার ঠাকুররা আর আসেনি। তাই আমার মা, আমার শাশুড়ি মা, আরও কিছু রিলেটিভ ছিল, সবাই মিলে রান্নায় হাত লাগিয়ে দিল। আর এই যে এই কাজটা দেখছেন, বিগত আট দশ বছর ধরে এই কাজটা আমি করে আসছি, dadhikorma মাখার।
কাজ
একদিকে চলছে dadhikorma মাখা, আর ওদিকে রান্নার তোড়জোড় তো শুরু হয়ে গেছে। কারণ রান্না বসানো হয়েছে কটার সময় শুনলে অবাক হয়ে যাবেন, দুপুর সাড়ে বারোটার সময় রান্না বসানো হয়েছে। আর আমরা আইডিয়া করছি রান্না শেষ হতে হতে মিনিমাম বিকেল পাঁচটা বাজবে। তবে রান্নার ঠাকুর এসে রান্না করবে এটা তো খুব নর্মাল ব্যাপার, কিন্তু নিজেরা দেখুন এরকম family সবাই মিলে একসাথে বড় বড় জায়গায় বেশি বেশি জিনিস রান্না করা, সে যেন একটা পিকনিকের মতো। এত কিছুর মধ্যে প্রেরণার এখন মনে পড়েছে যে পান খাবো। আমার মামার কারখানার বাইরেই একদম একটা পানের দোকান, তো মিষ্টি পান প্রেরণা আবার খেতে খুব ভালোবাসে। রান্না বান্না হচ্ছে, এদিকে পেটে খিদে, কিছু খাবার তো খেতে হবে বলুন, ও নাকি তাই জন্য পান খাবে। আমি ওকে কিনে দিলাম একটা মিষ্টি পান, আর আমি খেলাম একটা সাদা পান। আমার আবার এই এত রকম মিষ্টি দিয়ে পান খেতে একদম ভালো লাগে। চলুন আবার যাই রান্নার ওদিকে দেখি। মাটন কষানো হতে হতে দেখছি জলও দেওয়া হয়ে গেছে। তো আমি একটু কেত মারার জন্য বলছি একটু খুন্তিটা নাড়াই। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো কন্ট্রিবিউট নেই রান্নার পেছনে, আমার জাস্ট একটু আপনাদেরকে ভিডিওটা দেখাবো বলে আমি একটু খুন্তিটা নাড়ছিলাম, সত্যিটাই কিন্তু বলে দিলাম। আর এদিকে চলছে স্যালাড কাটা। আমার এক মামি, আমার বাবা আর আমার মা কাটছে হলো চাটনির জন্য আমসত্ত্ব, খেজুর, এই সমস্ত জিনিস। এই দেখুন এদিকে হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছের কালিয়াও হবে। আর হ্যাঁ, আপনাদেরকে তো আইটেমগুলোই বলা হলো। রান্না মোটামুটি শেষের পর্যায়ে, চেয়ার টেবিল সমস্ত ঢুকছে। আইটেমগুলো শুনুন। আইটেমে ছিল সাদা ভাত, মাছের মাথা দিয়ে ডাল আর পোস্ত দিয়ে ডুমো ডুমো করে আলু ভাজা। আর ছিল কাতলা মাছের কালিয়া, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি। শুনলাম রান্না হতে নাকি আরও আধা ঘন্টা লাগবে, মাটন এখনও সিদ্ধ হয়নি। তো মামার গাড়িতে করে আমরা কয়েকজন ইয়ংস্টার মিলে বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি বাগবাজারের মায়ের ঘাট। না, বাগবাজার মায়ের ঘাট যাবো সেটা ঠিক করে বেরাইনি, রাস্তায় বেরিয়ে ঠিক করলাম কোথায় যাব কোথায় যাব। অনেকদিন আমরা গঙ্গার ঘাটে যাইনি, গঙ্গার ঘাটেই যাই।
চলো এসে গেছি মায়ের ঘাট। হঠাৎ করে মায়ের ঘাট, দিনের বেলায় বিসর্জন শুরু হয়ে গেছে। মনামাসি সামনে গঙ্গায় নামবি, সামলে গঙ্গায় নামবি। এই ট্রেন লাইন সাবধান, আর কি মারবি না, ট্রেন চলে আসে এখানে না বলে। ওই দেখ বলছে ও বাবা বলে দৌড়ে পালিয়ে যায়। কিরম সাতপ্পা দেখেছো, দৌড়াচ্ছে আমাদেরকে ফেলে। তা কি ট্রেন লাইনে ট্রেনে, এটা বাগবাজার স্টেশন তো।
ট্রেন যায় নাকি আবার?
হ্যাঁ ট্রেন যায় না, এই জোয়ার চলছে, জোয়ার
জোয়ারে জলে পা ধোবো চল।
একদম জোয়ার চলছে। কি করবে, নামবে নাকি? পা ধোবে, সাবধান। ওই সাইড দিয়ে যায় না, মাঝখান থেকে যায়, সাইডে স্লিপ আছে। বহুত দিন পর আমরা আজকে গঙ্গায় এসেছি। আস্তে আস্তে, জয় মা গঙ্গা। চলুন, বেশ ভালো টাইমে এসেছি গঙ্গায়, একদম জোয়ার।
জোয়ার না, দুপুরবেলা ঘটি গরম খেয়ে তোমারই ঘটি গরম হবে।
ঘটি গরম খাবে? হ্যাঁ, কোথায় গেলি তোরা? ওরা ওইদিকে ছাওয়া আছে, চলো।
Water, drink some water. এই মাছগুলো অনেক গো, এই দেখো মাছ চারদিকে।
হুম, ভালো মাছ। ঘুম পেয়েছে? ঘুম
না গো, ঘুম পেলে এতক্ষণ ঘুমিয়ে পড়তাম। ঘুম পাচ্ছে, এরা কালকে রাতে খুব উৎপাত করেছে, ঘুমোচ্ছিল না।
আজকে আজ কে এই মনা মাসে বেশি উৎপাত করেছে।
একটা মানে
তোদের বাড়িতে আসলে তোরা যত্ন করতে পারিস না। আর সারা আজকে তিন রাত ধরে আমরা ঘুমোচ্ছি না ঠিকঠাক, না
মানুষ গেস্ট এলে একটু ঘুমাতে টুমাতে দেয়।
কে আমরা করিনি, তোরাই উৎপাত করেছিস। আমাকে উল্টো ঘুমাতে দিস না, আমি সাড়ে পাঁচটার সময় ঘুমিয়ে।
তিন রাত ধরে আমরা ভালোভাবে ঘুমাচ্ছি না। আর এখনো মাটন রান্না হয়নি, আধা ঘন্টা এখনো লাগবে মাটন সিদ্ধ হতে।
অনেক দূর থেকে মিস্ত্রি আনানো হয়েছে, মধ্যমগ্রাম থেকে, সুদূর মধ্যমগ্রাম থেকে রান্নার মিস্ত্রি আনানো হয়েছে। আরেকজন মিস্ত্রি থাকে বল্লভে, সেখান থেকে দুজনকে আনা।
বলো বিশ্বকর্মা মাই কি, বলো বিশ্বকর্মা বাবা কি। এ বাবা ঘুরাতে পারছে না না তিনজন দুজন মিলে।
এটা বাবা এই ওই কাকু দেখছে বিশ্বকর্মা মাইকে।
কাকিমা স্নান করতে এসে আমাদেরকেই দেখে যাচ্ছে।
এটা একটা ইউনিভার্সাল জিনিস হয়ে গেছে জানো তো, বিশ্বকর্মা বাবা কেউ বলে
বিশ্বকর্মা মাই কি।
রাত্রেবেলা যে ভাষণগুলো এগুলো তো আরো বেশি বিশ্বকর্মা মাইক।
চলো ঘোরা হলো অনেক মায়ের ঘাট।
তুই এই গাড়ি তাহলে সরে।
তুই কি থাকতে চাইবি এখন? গঙ্গাঘাটে থাকলে থাকতে পারিস। এ কি গো ও বাবা, এ এ হে কামড়াস না ভাই, আমার দিকে হাঁ করে দেখছে আমার।
বাচ্চা হয়েছে।
হ্যাঁ আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, তুমিও খেও না, ভালো না এগুলো।
একটা খাও ভালো, একটা খাও ভালো।
আমি খাবো না প্লিজ, আমি খাবো না, একটা নাও, আমি একটু তোমার থেকে খাবো। এই পেপসি কি সিস্টেম করে খাও?
ঠিক এগুলো ভালো। এইটা সবসময় নিয়ে যে কোনো পেপসি, এইটা বলে না আমি একটু ধুয়ে নিই, কালোটা হেভি লাগে।
ধুয়ে নিতে হয় পেপসি, হাপাস করে পড়ে গেছে। আমি খাবো না। এই এই পেপসিগুলো আগে ছোটবেলায় আমরা শুনতাম নর্দমার জল দিয়ে করে, মিথ্যে কথা না?
মিথ্যে কথা।
ও মনে মাসে বলছে ইয়েলো ইয়েলো, বলছে yellow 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 না ইয়েলো। কত হয়েছে একটু? কুড়ি টাকা মাত্র। বেলুন কিনি একটা পাঁচ টাকা করে দাম, কাকুরা বিক্রি হচ্ছে না। কাকু বেলুন দাও তো একটা।
বেলুন কি দরকার?
থাক বাচ্চাগুলো কত, পাঁচ টাকা করে দুটো দাও, দুটো বেলুনে দাও।
পিঙ্ক আর ইয়েলো দাও, পিঙ্ক আর ইয়েলো।
পিঙ্ক আর ইয়েলো, ওই ওই হাতের দুটো দিয়ে দাও। হুম ধর। এই পেপসি আজ কত বছর কি হলো?
কি
এসিটা মেন কি বলছি? ওটা কিছু না, কিছু না, নোংরা।
আগে
এই বাবা বিশ্বকর্মা এসে গেছে।
আগে আমরা পেপসি খেতাম কিটক্যাট পেপসি গুলো, পেস্তা চকলেট, ওগুলো বেশি ভালো লাগতো। খেয়েছো তুমি?
কিটক্যাট পেপসি আবার কি?
না এইরকমই, কিন্তু ওগুলো একটা কোম্পানির, কিটক্যাট কোম্পানির পেপসি।
আর যত এই বেলা বাড়বে তত বিসর্জনের ভিড় বাড়বে। চলুন আমরা বাড়ি পালাই, আমরা গিয়ে খাওয়া দাওয়া করি। এই পড়ে যাচ্ছিল এক্ষুনি, মাসি ওয়েট করছে আমাদের জন্য। তুই ধর ধর, তোকে এখন ছেড়ে আমরা চলে গেলাম গাড়িটা নিয়ে। হ্যাঁ তুই কিরম ভাবে খাচ্ছিস এটা মনে হচ্ছে, একটু ভদ্র সভ্য ভাবে খা। চ ভাই চ, বেরা চলো।
এসেই প্রথমে খেতে বসে গেছি, পৌনে পাঁচটার সময় খেতে বসেছি, তাও তো ভেবেছিলাম সাড়ে পাঁচটার আগে হয়তো খাবার দাবার পাবো না। এইদিকে হয়েছে মাটনের ঝোল, আমরা দু পিস করেই নিয়েছি, কারণ কি আমার মামা এবারে মাটনগুলো না অনেক বড় বড় করে পিস করে নিয়েছিল। যেহেতু কারখানার পুজো, কারখানায় রান্না, তো পরিবেশ চারধারের জিনিসপত্র দেখে বুঝতে পারছেন কারখানাতে এরকমই হয়।
খাওয়া দাওয়া সেরে আবার একটা করে পান করেছি, পান মুখে গুঁজেছি
পান করেছো কি? জল পান করেছো?
না, জল পানও করেছি, আবার পান মুখেও মুখেও গুঁজেছি। আর শুনুন না, আমাদের বিয়ের সময় ঘটি বাড়িতে নিয়ম আছে, মেয়ের বাড়ির থেকে বউয়ের বাড়ি থেকে পানের ডাবর আসবে।
ডাবর আর
আমাদের তো পানের ডাবর দিয়েছে, আমার সেই খাটের ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছি। তবে এবারে কালী পুজোর সময় বের করবো, ওতে পান সাজিয়ে দেবো। হ্যাঁ, কিন্তু ওগুলো মেনটেন করা খুব চাপ, কাঁসার জিনিস তো।
ও বাবা, তোমাদের ঠাকুরের সব বাসনের বাসন, সবকিছু মেনটেন হচ্ছে যখন, ওইটুকুটা মেনটেন করা যাবে।
আর এখনো সবার খাওয়া দাওয়া হয়নি, আমরা দুজন খেয়ে দে মামার ফ্ল্যাটে যাচ্ছি একটু এসি চালিয়ে শোবো বলে। কারণ এই আধা ঘন্টা যে আমরা আলাদা শোবো, এই আধা ঘন্টায় রেস্ট পাবো। আবার উৎপাত এগুলো চলে আসলে উৎপাত শুরু করে দেবে, তাই যতক্ষণ পারি রেস্ট করে নিই।
আর ইতিমধ্যে ঠাকুর বড়ানো শুরু হয়ে গেছে, কারণ কারখানাতে কাজ এসেছে, এবার সেই কাজ বিকেলের মধ্যে শুরু করতে হবে। তাই এই বেলায় দিন দিন থাকতে থাকতে ঠাকুর হয়তো নিয়ে চলে আসা হয়ে যাবে। তাই বড়ানো শুরু হয়ে গেছে, আশা করছি বরণ টরণ করে ওরা খেয়ে দিয়ে চলে আসবে। তো ওইটুকু টাইমে আমাদের রেস্ট।
আর বেশিক্ষণ থাকবো না, আমরা বেরিয়েও যাবো। পেছনে আবার কি গাড়ি চলে এসছে, দাঁড়াও।
কেউ ডাকছে।
এসে আমরা একটা বদমাইশি বুদ্ধি করেছি, একটা সিগারেট মুখে নিয়েছি, একটু প্র্যাঙ্ক করার চেষ্টা করছিলাম আর কি, দেখি কে ঢোকে আর কি করে।
দেখা যাচ্ছে আমাকে?
হুম, আমি একটু ফোন দেখার অ্যাক্টিং করছি।
আপনারা দেখতে থাকুন, জুম করে নাও, জুম করে।
জুমা আছে।
আমার মা এসে দেখাবো, হ্যাঁ মা এসে কি বলে দেবো।
মেনলি ওয়েট করছি আমি আমার মায়ের জন্য, আমার মা আসলে মেন মজাটা হবে।
কেউ তো আসছেই না।
বিড়িটা তো জ্বলছেই না তোমার,
ও লাইটারটা দিয়ে ধরাতে হবে তো, এরকম ভাবে।
এ জ্বালিও না,
জ্বালাচ্ছি না, আমি ভাবে দেখাচ্ছি।
কেউ আসুক দাঁড়াও। হুম, উল্টো খাচ্ছে আবার।
কেন উল্টো খাচ্ছি তো সোজা।
সাদাটা মুখে দিতে হয়, তুমি অরেঞ্জটা মুখে দিয়েছো।
সিগারেট খাচ্ছে, কত আসরদা
এই
কি করছে এগুলো, ঠিক হচ্ছে
কোথা দিয়ে শাশুড়িকে ডেকে নিয়ে চলে এসছে?
এগুলো? ঠিক না কিন্তু। ও তোমার শ্বশুরবাড়ি এটা তাহলে
এ এনার কোনো রিয়াকশনই নেই। ওই ভাবছে থাক বিড়ি খাচ্ছে খাক।
মানে আমার শাশুড়ি, আমার শাশুড়ি বলতে যাচ্ছে থাক বিড়ি খেতে পারি তো?
আমার সিগারেট খাওয়া দেখে আমার শাশুড়ি মা উল্টে বলছে, খাক না, ছেলে মানুষ হয়েছে, একটু বিড়ি সিগারেট খাবে, এতে আবার এরকম করার কি আছে। বাড়ি ছেড়ে এখন নিজের বাড়ির দিকে রওনা দিচ্ছে। আবার খাবার দাবারও বেঁধে নিয়েছো নাকি গো? রাত্রের ডিনার নেওয়া হয়ে গেছে মনে হচ্ছে আমাদের, শুধু রুট।
ডিনার নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার ডিনার নিয়েছো?
না
নিয়েছো না বলো?
হ্যাঁ, মাংস নিয়েছি, ডাল নিয়েছি, চাটনি নিয়েছি।
ও মাংস ডাল চাটনি সব নিয়েছে দেখো, খালি মনে হয় রুটিটা অর্ডার করবে।
রুটিটা করে ডালটা রেখে দেবো, কালকে খাবো। আমার মাছের মাথার ডাল হেভি লাগে।
বাড়ি এসে গেছি। বাড়ি আসতে না আসতে না আমার ঘরটা ছিল বন্ধ জানেন তো, মানে জানলা দরজায় বৃষ্টি আসছে মাঝে মধ্যে, তাই জানলা দরজা সব বন্ধ করে গিয়েছিলাম। কারণ আগের দিন সেই মাল আনতে গিয়েছিলাম, দেখেছিলেন তো বৃষ্টি হয়ে আমাদের ঘর পুরো ভেসে গেছে। মানে আজকে ঘরে ঢুকে দেখে গরম, মানে মানে গরমে যেন তাপ বেরাচ্ছে, উল্কা বেরাচ্ছে ঘরের থেকে। সঙ্গে সঙ্গে পাখা পাখা চালিয়ে জানলা দরজা খুললাম। যাই হোক, গাড়িতে জানেন তো ঘুমোতে ঘুমাতে এসেছি অনেকটা রাস্তা, প্রেরণা তো বেশি ঘুমিয়েছে, আমি অল্প ঘুমিয়েছি। এবারে ব্যাপারটা হলো তিন রাত ঘুম হয়নি, আগের দিন তার আগের দিন মানে মা বাড়িতে গেলে এই সবাই মিলে গল্প টল্প করতে করতে রাত হয়ে যায়। আর আগের দিন রাত্রে বাড়িতে মানে এখন কথা বলছি না, চোখ ফুক যেন জুড়িয়ে আসছে। যাই হোক, খাবার দাবার তো মা বললো নিয়ে এসছে, মানে দুপুরে মাটন ফ্যাটন হয়তো কিছু বেঁচে ছিল, মা নিয়ে এসেছে। আর রুটি অর্ডার দেওয়া হয়ে গেছে। প্রেরণা চলে গেছে পড়াতে, তো ও যেহেতু পড়াতে গেছে না, আমি আবার কি করলাম, বাড়িতে এসে লাগেজপত্রগুলো একটু মানে যে ব্যাগটা লাগেজপত্র মানে একদিনের জন্য একটা ব্যাগ নিয়ে গিয়েছিলাম, ব্যাগ ফ্যাগ খালি করলাম। দেখুন না, কিছু জায়গায় জামা প্যান্ট রেখেছি, কিছু জায়গায় ওর মেকআপগুলো রেখে দিয়েছি ড্রেসিং টেবিলে। এই যে জামা প্যান্টগুলো সব এক জায়গায় এখানে লাট করেছি, আর মেকআপগুলো সব এখানে লাট করেছি। এর থেকে বেশি কিছু আমি গুছাতে পারবো না। আর যে ব্যাগটা নিয়ে গেছিলাম, ব্যাগ একদম খালি করে খাটের তলায় ঢুক, মানে খাটের তলায় না, খাটের স্টোরেজে ঢুকিয়ে দিয়েছি।
একটা জিনিস দেখাচ্ছি, দেখুন, দেখতে পাচ্ছেন একটা গাছের মধ্যে এত সাদা সাদা কি? এটা হলো আমাদের বাড়ির পাশে যে বকফুল গাছটা লাগিয়েছিলাম ছোট্ট, এটা এত বড় হয়ে গিয়ে এত ফুল ফুটেছে, এতই বড় হয়ে গেছে যে এখন বকফুল খাওয়ার জন্য যে আমরা বকফুল পারবো সেটা আর হয়ে ওঠে না, কারণ অনেক উঁচু, তিনতলা বাড়ির সমান হয়ে গেছে। জন্যই বোধহয় বড়রা বলে যে কোনো কিছুই কোনো জিনিসই বেশি ভালো না, পর্যাপ্ত পরিমাণ ভালো যেটা কাজে লাগাতে পারবো। এটা এমনই বড় হয়ে গেছে, এমনই বেশি হয়ে গেছে যে কারোর কোনো কাজে লাগতে লাগে না।